আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেঙ্গা আছেন? Local voice Dinajpur ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো মুই আজকে বিরামপুর গেছনু, আমাদের দিনাজপুর শহরের বিরামপুর শহর আছে একটা, সেটা গেছনু। তো দেখেন গলিটা দেখে মুই কছে একটা ভিডিও শট নাও, অসাধারণ একটা গলি, একটা মানুষ গেলে আর একটা মানুষ আসা যাব লয়। তো দেখেন এখানে বাজারত গেছনুতে মুই কছো আজকে বাজারের ভিডিওটা করো, যেটা সেটা ভিডিও শট নাও, যেটি ভালো পাম সেটি ভিডিও করো। তো অস্থির একগুলা দেখেন সুপারির বাজার, পান সুপারির বাজার, মুই কছো এটা একটা ভিডিও করো। তো ভালোই দেখা যাচ্ছে, সুপারির হলুদ হলুদ কালারগুলো ভালোই দেখা যাচ্ছে। এটিভির অনেকগুলো পান আছে, আমি কছো পানের ভিডিওগুলো করো। তো হাঁটছি আর ভিডিওগুলো করছি, যেটা সেটা ভিডিও করছি বেড়াচ্ছি। তো ভিডিওগুলো যদি এখন ভালো লাগে তো এটা দেখেন জর্দা, খালি জর্দা আর জর্দা চারোপাকে। তো হারা এমনি থেকে খাড়া হওয়া দেখছি, দোকানদার কাছে কুলা জর্দা নাকবি কও, হারা কিন্তু জর্দা টর্দা এলা খায় না ভাই। সবাই জর্দা খাওয়া থেকে সতর্ক থাকবেন, <clears throat> কারণ জর্দা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কেউ খাবেন না, কেউ খান না কিন্তু। হ্যাঁ, তো হারা অনেকক্ষণ ধরে দেখলো, দোকানদার মনে করছে হারা নিমো, কিন্তু হারা তো আসলে নিমো না, হারা এমনি থেকে দেখছি, কারণ এতগুলো জর্দা কখনো দেখি নাই। তো এটা হলো জর্দার দোকান, পানের দোকান, কারণ এটা খালি পানের আড়ত, পানের দোকান আর জর্দার দোকান আর সুপারির দোকান। এ দেখো অনেকগুলা হলুদ সুপারি, এ লোকটা মনে হয় আটে নেছে। ফিরে আটে অনেকগুলা বাঁশের তৈরি চালা, তারপরে হলো ডালি, অনেক কিছু পাওয়া যায়। মুই তো এত কিছু নামও জানো না, মুই খালি ভিডিও করছো। দেখো জিনিসগুলো অনেক ভালো দেখাচ্ছে, এই জন্য আমি কছো একটা ভিডিও শর্ট নাও। তো এটা ফির হারে আটকে কেন, কারণ অনেক জ্যামের কারণে যাওয়া যাচ্ছে না। এই ফির ভ্যাট বেরিয়ে আসছে, আসে আমাকে একবারে আটে আটকে থুছে। দেখো মানে যামো যে কোন পাকে, সে যাওয়ার রাস্তাটাও নাই। আসলে একটা মিশছে না যে মানুষ যাওয়ার না রাস্তা থাকে, চিকন রাস্তা, সেই চিকন রাস্তাটাও নাই। দেখো যাওয়ার একবার এই জন্য অপেক্ষা করেছি হারা যাওয়ার জন্য, মিশন অপেক্ষা করে ভ্যাট বেরিটা পার হয়ে গেল। তারপরে ফির আর একটা ভ্যান আসছে, একটা মুরব্বী আছে, হারা কছি এখন যাওয়া যাবে, এই জন্য হারা এখন আস্তে আস্তে আগাছি। দেখো এটা ফির কাউনের চাল, কাউনের চাল এখন দেখা যায় না, তো জিজ্ঞেস করনো হয় যে দাম কত, তো দোকানদার নাই যেহেতু হারার থেকে আর আনার সামনের দিকে আগে যাচ্ছি। <clears throat> তো এটা ফির তাল আছে অনেকগুলো, তাল না তম্পুরা, আসলে তম্পুরা বলতে জাম্বুরা জেলা বলি, তো জাম্বুরা তাল অনেকগুলো আছে। এটা ফির জুতা, তো জিজ্ঞেস করছি জুতাগুলোর দাম কত, কছে এক জোড়া আশি টাকা। তো কছে ভাই আজকে নিবো না আর একদিন নিবো। তো জুতাগুলো ভালোই না হচ্ছে, এই জন্য ভিডিও করছো। এটা অনেকগুলো দেখো ফল ফলান্তির দোকান আছে, তো জুতাগুলো ভালোই লাগলো, তো কইছি আজকে নিবো না। এটা এক পিস আছে লাইট ঠিক করে হারা ফির আনা কাছ থেকে যাই ভিডিও করেছি, কান মধ্যে কী দেখো স্যার, হারা তো কিছু বোঝছি না, কিন্তু ভিডিও করতে অনেক ভালো লাগছে। তোরা হয়তো তোমাকে হয়তো ভালো লাগবে ভিডিওটা। তো আস্তে আস্তে সামনের দিকে আরও কেন, তো যাতে যাতে ভিডিও করেছি আর ভালো ভালো জিনিস দেখোছি, যেটা ভালো মনে হচ্ছে সেলাই ভিডিও করে বেড়াচ্ছি। তো দেখো এটা হলো আজকে হলো হাটের দিন বিরামপুর। তো এই চাচা ফির হাটে ইসলামের বিভিন্ন কথাবার্তা কষে, ভালোই কষে আর কি। তো এটা গামছা লুঙ্গি অনেক কিছু পাওয়া যায়। তো হারা কিন্তু কিছু নেছি না, এমনি থেকে ঘুরে বেড়াচ্ছি। ঘুরে হাটের দিন করে বিরামপুর শহরে এই হাটের মধ্যে ঘুরে বেড়াতে ভালোই লাগে, এই জন্য ঘুরে বেড়াচ্ছি। তো তোমার হাটের দিন করে এইরকম জায়গাগুলো, তো এটা ফির দেখো, এটা ফির তেল, দোকানদার নাই, হারা কষে একটা ভিডিও শর্ট নেই তোমাকে দেখামো। তো দোকানদার নাই যেহেতু হারা ভিডিও শর্ট করে সামনের দিকে আগে যাচ্ছি আস্তে আস্তে। তো হাটের দিন করে তোমাকে বেরবা কার কার ভালো লাগে সেটাও না মোক জানাবেন। তো এখন ভিডিওটা আসলে শেষের পথে, তো ফল নিবো নাকি চিন্তা ভাবনা করেছি অনেক। তো আসলে ফলের দাম শুনে আসলে আজকে নেওয়া হলো না, আজকে আর বাড়িতে গেল ফল ফলান দিয়ে আজকে আর নেই নাই। লাস্টে ড্রাগন নিয়েছিল না মিশছে না, আশি টাকা কেজি ছোটো ছোটো ড্রাগন, ড্রাগনগুলো নিয়ে লাস্টে বাড়িতে গেছি, সেটা ভিডিও শর্ট করা হয় নাই। তো সবাই ভালো থাকেন, লাস্টে আবার দেখা হবে।